ইতিমধ্যে আপনারা জেনেছেন, ইরানে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে ইরানের পর সিরিয়া এবং ইরাকেও সিরিজ বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, ইরানে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের হামলার পর থেকেই ক্ষোভে ফুঁসছিল ইসরায়েল। যদিও অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় দেশগুলো ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য আহ্বান জানিয়েছিল, তবে সেই আহ্বান কর্ণপাত না করেই ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সর্বশেষ যে খবর পাওয়া গেছে, পাল্টা জবাবের বিষয়ে বহু আলাপের পর শেষ পর্যন্ত ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির ইস্পাহান শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইস্পাহান শহরের কাছে বিস্ফোরণের খবর পাওয়ার পর বিভিন্ন প্রদেশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে ইরান। একই সঙ্গে তেহরান, ইস্পাহান এবং সিরাজের ফ্লাইট স্থগিত করা হয়েছে। মার্কিন সম্প্রচারকারী ABC নিউজের এক সিনিয়র মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে ইরানের একটি সাইটে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালানোর খবর দেওয়ার পর ইরান বলেছে যে তাদের বিমান প্রতিরক্ষা ইস্পাহানের উপর 3টি ড্রোন নামিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ইস্পাহানের আশেপাশের পরিস্থিতি সম্পর্কে আরও বিশদ প্রতিবেদন প্রকাশ করেছে। এটি বলছে, জিএমটি সময় আনুমানিক 12:30টায় ইস্পাহানের আকাশে 3টি ড্রোন দেখা গেছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল এবং তারা আকাশে এই ড্রোনগুলিকে ধ্বংস করেছে। এদিকে ইরানের পর সিরিয়া এবং ইরাকেও সিরিজ বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, সিরিয়ায় সামরিক স্থাপনা লক্ষ্য করে একের পর এক বিস্ফোরণ হয়েছে। ইরনা বলছে, আদ্রা এবং আলথালা সামরিক বিমানবন্দর এবং দক্ষিণ সিরিয়ার আদ্রা শহর ও কারফা গ্রামের মধ্যে অবস্থিত একটি রাডার ব্যাটালিয়নে হামলা হয়েছে। এদিকে ইরাকের আল ইমাম এলাকায়ও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এই ঘটনার মধ্যে আবার ইসরায়েলের উত্তর অঞ্চলেও সতর্কতা সাইরেন বেজে ওঠে। যদিও শুক্রবার ভোরে বেজে ওঠা সাইরেনকে পরে ফলস বা মিথ্যা অ্যালার্ম বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সেনাপ্রধান আসিম মুনিরকে ইমরান খানের হুঁশিয়ারি। স্ত্রী বুশরা বিবির ব্যাপারে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে হুঁশিয়ারি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ পার্টির প্রতিষ্ঠাতা ইমরান খান। বলেছেন, তার স্ত্রী বুশরা বিবির কারাদণ্ডের জন্য সরাসরি দায়ী সেনাপ্রধান আসিম মুনির। 49 বছর বয়সী বুশরা বিবিকে দুর্নীতি ও ইমরান খানের সঙ্গে অবৈধ বিয়ের মামলায় অভিযুক্ত করা হয়েছে। বর্তমানে তিনি রাজধানী ইসলামাবাদে ইমরান খানের বাসভবন বানিগালায় গৃহবন্দী রয়েছেন। এদিকে একাধিক মামলায় অভিযুক্ত ইমরান খান রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী রয়েছেন। সম্প্রতি আদিয়ালা জেলে সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন ইমরান খান, যা বুধবার এক এক্স বার্তায় জানিয়েছে তার দল পিটিআই। এক্স বার্তায় বলা হয়েছে, আমার স্ত্রীকে অভিযুক্ত করার সঙ্গে জড়িত জেনারেল আসিম মুনির। আল্লাহ না করুক আমার স্ত্রীর কোনো ক্ষতি হলে আমি আসিম মুনিরকে ছাড়ব না। আমি যতক্ষণ বেঁচে আছি আমি তার পিছু ছাড়ব না। তার অসাংবিধানিক ও বেআইনি সব কাজ ফাঁস করে দেব। ইমরান খান আরও বলেন, দেশের জঙ্গলের আইন চলছে এবং সবই করা হচ্ছে জঙ্গলের রাজার কথা মতো। জঙ্গলের রাজা চাইলে নওয়াজ শরীফের সব মামলা মাফ করে দেওয়া হয়, আর 5 দিনে 3টি মামলায় আমাদের শাস্তি দেওয়া হয়। পাকিস্তানের চলমান অর্থনৈতিক সংকট নিয়ে পিটিআই নেতা বলেন, অর্থনীতি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণের মাধ্যমে নয়, বিনিয়োগের মাধ্যমে স্থিতিশীল হবে। তিনি বলেন, জঙ্গলের আইনের কারণে দেশে বিনিয়োগ হবে না। সৌদি আরব আসছে এটা ভালো, কিন্তু দেশে আইনের শাসন হলেই বিনিয়োগ আসবে। ইরান এতগুলো ক্ষেপণাস্ত্র ছুড়বে কল্পনাও করেনি ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানের কনসুলেট ভবনে হামলার জবাবে শনিবার রাতে ইসরায়েল নজিরবিহীন হামলা চালায় ইরান। তবে প্রতিশোধ নিতে ইরানে যে এত শক্তি প্রয়োগ করবে তা কল্পনা করতে পারেনি তেল আবিব। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে জানা যায়, কনসুলেট ভবনে হামলার জবাব ইরান এভাবে দেবে তা ভাবতেই পারেনি ইসরায়েল। তেল আবিব প্রথমে মনে করেছিল ইরান হয়তো প্রতিশোধ নিতে ইসরায়েলকে লক্ষ্য করে 10টি সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে। এরপর তারা ভেবেছিল ইরান থেকে সর্বোচ্চ 60 থেকে 70টি ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে, কিন্তু তেহরান যে কয়েকশো ড্রোন এবং 100-রও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়বে এটি তারা কল্পনাও করেনি। মোদির 400 আসনের স্বপ্ন কতটা যুক্তিযুক্ত? শুক্রবার থেকে শুরু ভারতের 18তম লোকসভা নির্বাচন। ভোটাভুটিকে কেন্দ্র করে দলীয় প্রচারে এতদিন ব্যস্ত সময় পার করেছে প্রার্থীরা। নির্বাচন ঘিরে বেশ আত্মবিশ্বাসী জনপ্রিয় দল ভারতীয় জনতা পার্টি। এমনকি নির্বাচনে 400 আসন জেতারও দাবি করেছে তারা। বিজেপি নেতা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবারের নির্বাচনে 400 আসন পাওয়ার কথা বলেছেন। নির্বাচনের প্রচারণায় তিনি বলেন, এবার তার জোট 543 আসনের পার্লামেন্টে 4 শতাধিক আসনে জয় পাবে। তার দল এককভাবে 370টিরও বেশি আসনে জয়ী হবে। তবে মোদির 400 আসনের স্বপ্ন কতটা যুক্তিযুক্ত তা উঠে এসেছে আল জাজিরার বিশ্লেষণে। জোটের অবস্থা বিবেচনায় মোদির 400 আসন জেতার সম্ভাবনাকে উচ্চভিলাষী বলে দাবি করেছেন বিশ্লেষকরা। তাদের দাবি, বিজেপির আশা পূরণ হবে কিনা তা নির্ভর করছে নির্দিষ্ট একটি অঞ্চলের উপর, সেটা হলো ভারতের দক্ষিণ অঞ্চল। অনেক আগে থেকে বিজেপির জন্য দুর্ভেদ্য বলে পরিচিত। ভারতের মোট জনসংখ্যার 20% বাস দক্ষিণের 5 রাজ্য তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরালা ও তেলেঙ্গানা। এইসব রাজ্য অর্থনৈতিকভাবেও শক্তিশালী। এগুলো ভারতের জিডিপিতে 30% অবদান রাখে। নরেন্দ্র মোদী বলে আসছেন তার সরকার ভারতের অর্থনৈতিক সমৃদ্ধি করেছে। তথাপি 2019 সালের নির্বাচনে এইসব অঞ্চলের 131 আসনের মধ্যে মাত্র 30টি পেয়েছে বিজেপি। এর মধ্যে কর্ণাটক থেকে এসেছে অধিকাংশ আসন। তামিলনাড়ু, কেরালা এবং অন্ধ্রপ্রদেশে সুবিধা করতে পারেনি দলটি। ফলে অনেক বিশেষজ্ঞদের মতে আগের নির্বাচনেরই পুনরাবৃত্তি হতে যাচ্ছে। সর্বশেষ নির্বাচনে বিজেপি 543 আসনের 303টি পেয়েছিল। এর অধিকাংশই ভারতের উত্তরের রাজ্যগুলো থেকে এসেছে। এইসব রাজ্য ঐতিহ্যগতভাবে বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। রিজার্ভ আবারও 20 বিলিয়নের নিচে। দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ আবারও 20 বিলিয়ন ডলারের নিচে নেমেছে। বৃহস্পতিবার দিন শেষে বৈদেশিক মুদ্রা রিজার্ভ দাঁড়ায় 19.89 বিলিয়ন ডলার। গত সপ্তাহ শেষে রিজার্ভ 20.10 বিলিয়ন ডলার ছিল।
হুন্ডি প্রবণতা বেড়ে যাওয়ায় ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স কমা সহ বিভিন্ন কারণে রিজার্ভ কমেছে বলে জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের ইতিহাসে রিজার্ভ সর্বোচ্চ 48 বিলিয়ন ডলারের ঘরে ছাড়িয়েছিল 2021 সালের আগস্টে। বিদেশ থেকে ঋণ নেওয়া সহ বিভিন্ন উপায়ে এই সময় রিজার্ভ বাড়ানো হয়। এরপর থেকে ডলার সংকট কাটাতে গিয়ে 29 বিলিয়ন ডলারের বেশি বিক্রি করেছে কেন্দ্রীয় ব্যাংক। এতে কমতে কমতে গত নভেম্বর শেষে রিজার্ভ 19.30 বিলিয়ন ডলারে নেমেছিল। এরপর আবার বেড়ে ডিসেম্বরে 21.86 বিলিয়ন হয়। এরপর কমতে কমতে গত মার্চ মাসের শেষে 19.91 বিলিয়ন ডলারে নেমেছিল। এরপর গত সপ্তাহ শেষে তা বেড়ে 20 বিলিয়ন ডলার হয়েছিল। সাধারণত প্রতি বছর রমজান ও ঈদকে কেন্দ্র করে রেমিট্যান্স বাড়ে, তবে এবার তার উল্টো চিত্র দেখা গেছে। গত মার্চে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে 199 কোটি 68 লাখ ডলার দেশে পাঠিয়েছেন, যা আগের বছরের একই মাস বা আগের মাস ফেব্রুয়ারির তুলনায় অনেক কম। মূলত 123 থেকে 125 টাকায় উঠে যাওয়া ডলারের দর হঠাৎ করে 112 থেকে 115 টাকায় নামায় আবারও অনেকে হুন্ডিতে টাকা পাঠাচ্ছেন। সব মিলে চলতি অর্থ বছরের প্রথম 9 মাসে ব্যাংকিং চ্যানেলে মোট 1704 কোটি ডলার রেমিটেন্স এসেছে। গত অর্থবছরের একই সময় এসেছিল 1604 কোটি ডলার।